প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পূর্বের ক্লাসগুলো করেছো তারা এখন সব কিছুই জানো। তো দেখো, আমাদের 143 পেজে কিছু নাম দেওয়া আছে যাদের আমরা প্রতীকগুলো দেখে আমরা চিনতে পারি, যেমন আলফা, বিটা, গামা, থিটা এবং হচ্ছে ডেল্টা। তো দেখো, এখানে আমরা 44 পেজে চলে আসলাম। 44 পেজে যদি আমরা একটু দেখি, আমাদের এখানে কিছু ছক দেওয়া আছে। তো আমরা এখন ছকটা পূরণ করতে যাচ্ছি। আমরা ইতিপূর্বে পূর্বের ক্লাসগুলোতে বলে ফেলছিলাম যে যদি আমাদের এখানে থিটা এখানে হয়, তাহলে আমরা জানি এটা হচ্ছে অপরিবর্তনশীল, এটা হচ্ছে অতিভুজ, সর্বদাই থাকবে, এবং এই বাহুটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের এখানে ভূমি, এবং এই কোণটা তৈরি যেটা ব্যবহার হয় সেটাই হচ্ছে লম্ব। তো এটা আমরা যদি লম্ব, তো লম্ব আমরা পেয়ে গেছি 8। তাহলে আমরা দেখতেছি অতিভুজ হচ্ছে 17 প্রথম ক নাম্বার ত্রিভুজে, ভূমি হচ্ছে 15 এবং লম্ব হচ্ছে কত 8। তো দেখো, আমাদের এখানে বলা আছে যে এই যে ক নাম্বারে সূক্ষ্মকোণ, তো অতিভুজ হচ্ছে এখানে কত 17, বিপরীত বাহু আমরা জানি এই যে 8টাকে আমরা বিপরীত বাহু বা লম্ব বাহু বলতে পারি, তাহলে এটা এখানে হয়ে যাচ্ছে 8। এখানে হচ্ছে সন্নিহিত বাহু, তার মানে ভূমিটাকে আমরা এখানে কীভাবে বলছিলাম পূর্ব ক্লাসগুলোতে সন্নিহিত বাহু, তাহলে এখানে আমরা কত পাচ্ছি এটা 15। আচ্ছা, একইভাবে আমি খ নাম্বারটার দিকে তাকাই, তাহলে দেখো এখানে কিন্তু 90 ডিগ্রি কোণটা এখানে চলে আসছে, তাহলে এখানে এটা হচ্ছে থিটা। যদি থিটা হয়ে যায় তাহলে আমরা জানি তাহলে এই 8টা হচ্ছে আমাদের লম্ব বা বিপরীত বাহু, আর এই যে নিচে যে অংশ 90 ডিগ্রির সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে তাহলে আমাদের সন্নিহিত বাহু বা হচ্ছে ভূমি, আর অপরটা এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমরা খ নম্বরটা এখন পূরণ করতে চাই, তাহলে দেখো এখানে বলা হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ কি হবে? অতিভুজ আমরা দেখতে পাচ্ছি এটা, তাহলে অতিভুজ আসতেছে আমাদের পি, এবং আমরা যদি দেখি যে আমাদের বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু আমরা কাকে বলবো? এই কোণ তৈরি হতে যে বাহুটা ব্যবহৃত হয় নাই সেটাই হচ্ছে আমাদের বিপরীত বাহু বা লম্ব বাহু। তো বিপরীত বা লম্ব বাহু কত হচ্ছে আর, এই যে আমরা আর লিখে ফেললাম। এবং দেখো সন্নিহিত বাহু, তাহলে আমরা জানি এই কোণ তৈরি হতে যে বাহুটা ব্যবহার করা হয়েছে এবং 90 ডিগ্রির সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ লম্বের সঙ্গে যুক্ত আছে, সেটাই হচ্ছে কি সন্নিহিত বাহু বা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আমাদের কিউ। ওকে, তাহলে আমরা সেম ভাবে এখন গ নাম্বার চিত্রে চলে আসলাম। গ নাম্বার চিত্রে দেখো দুটো অংশেই আমাদের বিভক্ত করা আছে। তাহলে আমরা প্রথম যেটা নিয়ে কাজ করব থিটা কোণ। তো থিটাও যদি আমি কোণ নেই, এটা যদি কোণ হয় তাহলে আমরা জানি এটা কোণ হলে এই বাহুটা হচ্ছে আমার লম্ব, এটা হচ্ছে আমার সন্নিহিত বাহু, আর এটা হচ্ছে আমার অতিভুজ। তো দেখো থিটা কোণের ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা নিতে বলছে অতিভুজ। তাহলে থিটা কোণের ক্ষেত্রে তুমি যদি অতিভুজ নিতে চাও তাহলে যদি 90 ডিগ্রির যেটা বিপরীত বাহু সেটাই হচ্ছে অতিভুজ, তাহলে এখানে অতিভুজ কি হচ্ছে ইএফ, এখানে পেয়ে যাচ্ছেন অতিভুজ হচ্ছে ই এফ। এখন যদি আমি দেখি থিটা কোণের ক্ষেত্রে বিপরীত বাহু, তাহলে এই কোণটা তৈরি হতে যে বাহুটা ব্যবহৃত হয় নাই, তার মানে এই বাহু এবং এই বাহুকে আমরা বলছিলাম পূর্ব ক্লাসে যে এই বাহু এবং এই বাহু হচ্ছে সন্নিহিত বাহু, এই বাহুটা ব্যবহার হয় নাই, তাহলে এই বাহুটাই হচ্ছে বিপরীত বাহু বা লম্ব বাহু। তার মানে আমরা বলতে পারি ই জি অথবা জি ই, কি বলতে চাও? আমি লিখে নিচ্ছি ই জি, এটাই হচ্ছে আমাদের বিপরীত বাহু। এবং সন্নিহিত বাহু যদি এখন বলতে চাও, এই থিটা কোণের ক্ষেত্রে সন্নিহিত বাহু, তার মানে এই কোণ তৈরিতে বাহুটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি, এই যে এফ জি এবং এফ ই বা ই এফ। তাহলে এখানে সন্নিহিত বাহু যেহেতু এটা যেহেতু অতিভুজ, তাহলে এখানে সন্নিহিত বাহু হবে কোনটা? F G. তাহলে এখানে হচ্ছে এফ জি, এফ জি হচ্ছে সন্নিহিত বাহু। আমরা সেমভাবে আলফার ক্ষেত্রে যদি আসি, আলফার ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা নিতে বলছে অতিভুজ। অতিভুজ এখানে দেয়াই আছে, আমি বলছিলাম যে অতিভুজ হচ্ছে অপরিবর্তনশীল, তার মানে লম্বের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ, তাহলে এখানে পরিবর্তন হয় নাই, এটা যা আছে তাই থাকবে। আর এই আলফা কোণের ক্ষেত্রে বিপরীত বাহু, বিপরীত বাহু যদি বলতে চাই, বিপরীত বাহু এই কোণ তৈরি হতে যে বাহু ব্যবহৃত হয় নাই, এই বাহু এবং এই বাহুকে বলা হয় সন্নিহিত বাহু, এই বাহুটা বলা হচ্ছে বিপরীত বাহু। তার মানে এফ জি হচ্ছে বিপরীত বাহু এবং আর কি বলছে সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু তাহলে কোনটা হবে? এই লম্বের সাথে যেটা কোণ তৈরি করতেছে বা এই কোণ তৈরি যেটা ব্যবহার করা হয়েছে তার মানে হচ্ছে ই জি, ই জি। আশা করি আমরা 144 পেজের যে আমাদের একক কাজটা ছিল সেটা আমরা কমপ্লিট করতে পারলাম। ধন্যবাদ বন্ধুরা সবাইকে।